ভিডিওর এন্ট্রিতে তো বুঝে গেছেন আজকে আমরা যাচ্ছি চীনা ট্রেনিং দিতে। এখন আমি রওনা দিয়ে দিচ্ছি চীনার উদ্দেশ্যে ট্রেনিং দেওয়ার জন্য। ট্রেনিং কি কি বলে তাই আপনাদেরকে এই ভিডিওতে, আর সেই জিনিসটাই আমরা এই ভিডিওতে তুলে ধরবো। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আর বিশেষ করে যারা ভবিষ্যতে বিদেশ যাবেন, ট্রেনিং দেবেন, তাদের জন্য এই ভিডিওটা একটু স্কিপ করবেন না। এখন আমরা চীনার ট্রেনিং স্টোরিতে ঢুকে গেছি। দেখেন চারপাশে মানুষগণ আছে, সবাই যাইতেছে উপর দিকে। ট্রেনিং দিতে হলে অবশ্যই ও চারতলার মধ্যে আপনার ট্রেনিং সেন্টার, আর নিচতলায়, তৃতীয় তলায়, তিন তলায় মনে করেন অন্য ট্রেনিং দেওয়া হয়। এই যে আমরা চারতলায় এসে গেছি, দেখেন চারতলা থেকে নিচতলায় কিরকম দেখা যাচ্ছে। অনেক মানুষ কিন্তু ফিঙ্গার দিচ্ছে। আমরা একদিন আগে ফিঙ্গার দিয়ে গেছি, আজকে ট্রেনিং দেব। ওই এখানে সিরিয়াল দেখছে, প্রতিটা রুমের মধ্যে নাম দিয়ে দিয়েছে, যার নাম, যার পাসপোর্ট নম্বর লাস্টে মিলবে, সে এই রুমে ক্লাস করবে। আমরা দেখতেছি আমাদের নাম আছে কিনা, কিন্তু ভাই এত নামের ভিতরে ভাই নাম, পাসপোর্টের নাম মিলাইতে পারতাছি না। তারপর আমি এখান থেকে ছবি তুললাম, ছবি তুলে এটি জুম দিয়ে দিয়ে দেখলাম, কিন্তু এই ক্লাসে নেই। পরে আরেক ক্লাসে গেলাম, আরেক ক্লাসে ছবি তুললাম, তারপরে এই ক্লাসেও নেই। তারপর আরেক ক্লাসে গেলাম, তারপরে এই ক্লাসেও আমার নাম নেই। আমি তো চিন্তায় পড়ে গেলাম, ভাই আমার নাম কই, আমি কোন ক্লাসে ক্লাস করব? তারপরে এক ক্লাসে এসে দেখি ভাই এখানে লেখা যার নাম নেই তারা সবাই এই ক্লাসে বসো। তারপর আমি ঢুকে গেলাম এই ক্লাসরুমে। ক্লাসরুমে ঢুকে বসে পড়লাম, স্যার আসার অপেক্ষায় রইলাম। আর আপনাদেরকে একটু একটু করে দেখালাম। স্যার কিন্তু অলরেডি এসে গেছে, আধা ঘন্টা পরে এসে গেছে, কিন্তু ক্লাসটা শুরু করতেছে, কোরআন তালাত করতেছে। কোরআন তালাতে দিয়ে শুরু করে ক্লাসটা শুরু করতেছে।
আর আমাদেরকে এখন আধা ঘন্টার মতো মানে ব্যাকআপ দেওয়া হয়েছে, ছুটির চা নাস্তা খাওয়ার জন্য আধা ঘন্টা টাইম দেওয়া হয়েছে। এতক্ষণ ক্লাস করে যতটুকু বুঝলাম যে একটা মানুষের বিদেশ না যাইলেও এই ট্রেনিংটা প্রয়োজন। এই ট্রেনিংটা থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু, অনেক জ্ঞান অর্জন করতে পারবেন। যারা বিদেশ যায় মনে করেন অনেকেই সার্টিফিকেট টাকা দিয়ে বানায় নেই কিন্তু ট্রেনিং দেয় না। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, অবশ্যই ট্রেনিংটা নেওয়া দরকার। আমাদের অনেক কিছু শেখা যায় এই ট্রেনিংটা থেকে, অনেক গুরুত্বপূর্ণ জিনিস এই ট্রেনিং এ আছে। যারা দিয়ে গেছেন একমাত্র তারা জানেন। প্রায় মানুষই দেয় না, সার্টিফিকেট টাকা দিয়ে বানায় নেই বললে অযথা 3 দিন কষ্ট করবে। আমি বলবো ভাই অনেকেই, তাই আমি বলি ভাই আপনি অবশ্যই ট্রেনিংটা নেবেন, ফলে আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। এখনো ক্লাস চলতেছে, দেখেন ক্লাস এটা বন্ধ করে চালানো হচ্ছে। ওইখানে আরেকটা ক্লাস চলতেছে, মানে একতলার মধ্যে চারটে ক্লাস করানো হয়।
ওইখানে এখনো ক্লাস চলতেছে, ওইদিকে আপনার ক্লাস হচ্ছে। প্রায় একতলার মধ্যে চারটা ক্লাস চলে, নিচতলায় ক্লাস হচ্ছে। এখান থেকে কিন্তু আপনি অনেক কিছু শিখতে পারবেন, গাড়ি ড্রাইভিং শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, গাড়ি ড্রাইভিং শিখবেন, লাইসেন্স সুদ্ধা তারা বের করে দিবে। এবং কি আপনি 3 মাসের মধ্যে 9 থেকে 15 হাজার টাকা আপনি এখান থেকে নিতেও পারবেন। অনেক সুযোগ সুবিধা এখানে আছে। যারা এখনো কিছু করেন নাই তারা এখানে এসে জানতে পারেন যে এখানে কি শেখা যায়। ড্রাইভিং আছে, মাইক্রো আছে, অনেক কিছু আছে, 100-র উপরে কাজ আছে এখানে। শিখাইয়ে প্রশিক্ষণ দিয়ে লাইসেন্স বের করে তারা বিদেশেও পাঠাচ্ছে। আপনি চাইলে দেশ হয়ে এখানে শিখে দেশে কাজ করতে পারেন। তাই আমি বলি এই ট্রেনিংটা অনেক জরুরি। হয়তো ট্রেনিং এর মাধ্যমে বোঝানো হয় কি করলে ভালো হয় না হয়, কিন্তু এখানে অনেক কাজও করা হয়। এই আর কি, আমাদের এখন আধা ঘন্টার মতন বিরতি দেওয়া হয়েছে, আবার কিছুক্ষণ পরে আবার ক্লাস শুরু হবে।
কিন্তু ভাই, এখানে আমার একটা জিনিস খারাপ লাগলো ভাই, আমাদের চা নাস্তার টাইম দেওয়া হচ্ছে আধা ঘন্টা, আধা ঘন্টা 1 ঘন্টার উপরে সময় চলে গেছে, কিন্তু স্যারেরা আসার কোনো নামগন্ধ নাই। দেখেন ভাই, ঘুমে পুরাই চোখ মুখ নিয়ে যাইতাছে ভাই, কিন্তু স্যারেরা আসতেছে না। সবার অবস্থা পুরো খারাপ ভাই, দেখেন। তার কিছুক্ষণ পরে স্যার আসলো, এসে হাজিরা টাজিরা নিল, নিয়ে তারপর কিছুক্ষণ পরে আমাদেরকে ছুটি দিয়ে দিল। আর আমি শেষ পর্যায়ে আমি একটু বলবো যাই, ট্রেনিংটা নেওয়া দরকার, ট্রেনিংটা নিতে আপনি অনেক কিছু শিখবেন। তাই বলে আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।